হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সো I am পূজা, আর আমার ফার্স্ট ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত।
আজকে আমি চুল গোড়া থেকে মজবুত রাখার জন্য একটা জাদুকরি তেলের রেমেডি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো দেখতে থাকো কিভাবে এই তেলটা বানাই আমি। তো চলো শুরু করা যাক।
প্রথমে লেগেছে মেথি, কালো জিরে, অ্যালোভেরা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, জবা ফুল, এখানে আছে কারি পাতা, এখানে আছে আমলকি, আর রয়েছে নারকেল তেল। জবা ফুল, কারি পাতা আর আমলকিকে আমি শিলে হালকা করে পিষে নেব। আমলকির পরিমাণটা একটু বেশিই নেবে।
তো দেখো আমার বেটে নেওয়া কমপ্লিট, তবে মেথি আর কালো জিরেকে কিন্তু বাটবে না। এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপর কড়া গরম হলে তার মধ্যে নারকেল তেল আমি 500 গ্রাম নিয়েছি, নারকেল তেলটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি হালকা সরিষার তেল দিচ্ছি অল্প। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিলাম মেথি। মেথি দেওয়ার পরে দিলাম কালো জিরে। মেথি কালো জিরেটা ভাজা না হওয়া পর্যন্ত পিষে রাখা যে উপকরণগুলো দেওয়া যাবে না। দেখো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ওই পিষে রাখা যে উপকরণগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর ওটাকে ভালো করে ভাজতে থাকবে হালকা আঁচে।
দেখো আমার খুব সুন্দরভাবে ভাজা কিন্তু কমপ্লিট। এইভাবে কিন্তু কালারটা পরিবর্তন হবে, দেখে নাও। এইভাবে ভাজা হবে, বেশি ভাজলে কিন্তু চলবে না, তখন উপকরণগুলোর কোনো গুণাগুণ থাকবে না, নষ্ট হয়ে যাবে। এর সারা রাত রেখে আমি তার পরের দিন সন্ধেবেলা ছাঁকতে বসেছি এইভাবে একটা ছাঁকনির সাহায্যে।
তারপর আমি এই বোতলে করে তেলটাকে সংরক্ষণ করেছি। তেলটার কালার দেখো খুব সুন্দর এসেছে। এরপর আমি তেলটা মাথায় মেখে নেব। সপ্তাহে দুদিন মাখবে। শ্যাম্পু করার আগের দিন রাতে ভালো করে তেলটা মাথায় মেখে নেবে। মেখে নিয়ে তার পরের দিন শ্যাম্পু করে ধুয়ে নেবে। দেখবে চুল হবে অনেক সুন্দর।